ত্রিপুরার দুটি লোকসভা আসনে নির্বাচন এবং সাত রামনগর বিধানসভা কেন্দ্রে উপনির্বাচনকে পাখির চোখ করে দেখছে ভারতীয় জনতা পার্টি। ইতিমধ্যেই রাজ্যস্তরীয় নেতা থেকে শুরু করে মুখ্যমন্ত্রী প্রতিদিনই প্রচারে ত্রিপুরার এক প্রান্ত থেকে অপর প্রান্ত চষে বেড়াচ্ছেন। সংগঠন যতই মজবুত থাকুক তা সত্ত্বেও এক সুতো ঢিলে দিতে নারাজ বিজেপি দল। তাই ত্রিপুরার দুটি লোকসভা আসনে বিপুল ভোটে জয়যুক্ত করার অভিপ্রায় নিয়ে নির্বাচনী প্রচারের ময়দানে ঝড় তুলতে কেন্দ্রীয় এক ঝাঁক নেতৃত্বদের পাশাপাশি নির্বাচনী ময়দানে নামছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ইতিমধ্যে ত্রিপুরা নির্বাচনী প্রচারের জন্য চল্লিশ জনের নামের একটি তালিকা প্রকাশ করেছে ভারতীয় জনতা পার্টির কেন্দ্রীয় নেতৃত্ব। ত্রিপুরার প্রচারে প্রধানমন্ত্রী মোদীজি ছাড়াও দলের সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডা, অমিত শাহ, রাজনাথ সিং, নীতিন গডকরি, স্মৃতি ইরানি, সর্বানন্দ সোনোয়াল, অর্জুন মুন্ডা, কিরেন রিজিজু, যোগী আদিত্যনাথ, হিমন্ত বিশ্ব শর্মা, সম্বিত পাত্র, রবীন্দ্র রাজু, অগ্নিমিত্রা পাল, রাজু বিস্তার নাম রয়েছে। এছাড়া ত্রিপুরা নির্বাচনী প্রচারে আসছেন বলিউড তারকা হেমা মালিনী, মিঠুন চক্রবর্তী, মনোজ তিওয়ারি প্রমুখ। ত্রিপুরা নির্বাচনের প্রচারে চল্লিশ জনের নামের তালিকায় ত্রিপুরার মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা, প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য, পশ্চিম ও পূর্ব আসনের প্রার্থী ছাড়াও বেশ কয়েকজন মন্ত্রী ও রাজ্য নেতৃত্বদের নাম রয়েছে। আগামী কয়েকদিনের মধ্যে ত্রিপুরা নির্বাচনী প্রচার ঝড় তুলতে চলছে শাসক দল বিজেপি। অন্যদিকে নির্বাচনের দিনক্ষণ যতই এগিয়ে আসছে, ভোট প্রচারে সরব হয়ে উঠেছে ইন্ডিয়া জোটের কংগ্রেস ও সিপিএম প্রার্থীরা। যদিও এখনও কোনো কেন্দ্রীয় নেতৃত্ব রাজ্যে এসে এই দুই দলের প্রার্থীদের পক্ষে ভোট প্রচারে অংশগ্রহণ করেননি, তবে আগামী কয়েকদিনের মধ্যে নির্বাচনী প্রচারে বিরোধী জোটের কেন্দ্রীয় নেতৃত্বদের দেখা মিলতে পারে। রাজ্যে লোকসভা ও সাত রামনগর বিধানসভার উপনির্বাচনের দিনক্ষণ যতই এগিয়ে আসছে, শাসক ও বিরোধী দলের প্রচারে সরগরম হয়ে উঠেছে রাজ্যের নির্বাচনী ময়দান।